Hello friends, Bangla activity চ্যানেলে আপনাদের সবাইকে welcome. Court বললেই তালিকা, রিভিউ পিটিশন পর্যন্ত অপেক্ষা করার বার্তা দিলেন ব্রাত্য বসু। চলুন এই ভিডিওতে আমরা বিস্তারিত জেনে নিই। ডেড লাইনই পার হয়েছে, তবে যোগ্যদের তালিকা প্রকাশ করল না স্কুল সার্ভিস কমিশন। রাতভর SSC দপ্তর ঘেরাও চাকরিহারা শিক্ষকদের। চাকরিহারা শিক্ষকদের চাপের মুখে পিছু হটল পুলিশ। রাতভর কমিশনের দপ্তরেই আটকে SSC chairman. গোটা বিষয় নিয়ে মুখ খুললেন শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু। কোর্ট বললেই তালিকা প্রকাশ হবে, রিভিউ পিটিশন পর্যন্ত অপেক্ষা করার বার্তা দিলেন শিক্ষামন্ত্রী। শুধু SSC দপ্তর নয়, পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদেও চাকরিহারা শিক্ষকদের ঘেরাও। অযোগ্যদের বাঁচানোর চক্রান্ত চালিয়ে যাচ্ছে সরকার, এমনই দাবি যোগ্য চাকরিহারাদের। মধ্যরাতে ফের SSC ভবনের সামনে ধুমধুমার, পুলিশকে ঠেলে বের করে দিলেন আন্দোলনকারীরা। আলাদা করতেই হবে যোগ্য অযোগ্য, স্কুল সার্ভিস কমিশনের ভূমিকায় বিভাজনের কৌশল দেখাচ্ছেন চাকরিহারারা। এদিকে সোমবার রাত 12টার পরে SSC chairman Siddharth মজুমদারের বিবৃতিতে বলেন যে 2016 সালে শিক্ষক নিয়োগের বিষয়ে স্পষ্ট করে বলা হচ্ছে যে SSC supreme কোর্টের নির্দেশ মেনে চলবে এবং বিভাগ কর্তৃক জানানো হচ্ছে যে শিক্ষকেরা চাকরি করেছেন তাদের বেতন বর্তমান ব্যবস্থা অনুসারে কিন্তু বিতরণ করা হবে। অন্যদিকে বিক্ষোভকারী চাকরিহারা শিক্ষকরা আরও জানান যে যোগ্য অযোগ্য তালিকা না পেলে তাদের কিন্তু এই আন্দোলন লাগাতার চলবে। তো আমাদের দেখার বিষয় যে কোর্ট বললেই নাকি তালিকা প্রকাশ করবে, এমনই ব্রাত্য বসু জানালেন। দেখা যাক কতদূর কি হয়। অনেক ধন্যবাদ সঙ্গে থাকার জন্য। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। Thank you.